নতুন সকাল, খোলা জানালা দিয়ে বাতাসে আলতো ছোঁয়া আর সাথে মিষ্টি রোদ্দুর ঘরে ঢুকছে। আমি চায়ের কাপ হাতে বসে আছি বারান্দায়। ঘরটা নিস্তব্ধ হলেও আমার মনের ভেতর চলছে চিন্তার ঝড়, কারণ সামনে আমাদের জীবনের এক নতুন অধ্যায় অপেক্ষা করছে। আমাদের ছেলের স্কুল ভর্তি। আমি আর শুভ্র, আমার স্বামী, গত কয়েকদিন ধরে আলোচনা করছি কোন স্কুলে দেব আমাদের একমাত্র ছেলেকে। আর এই ছোট্ট সিদ্ধান্তটাই যেন হয়ে দাঁড়িয়েছে আমাদের জীবনের এক বড় প্রশ্ন। আমি বরাবরই বিশ্বাস করি সংসারের সব কিছু মিলেমিশে করতে হয়। আমি কখনো চাইনি শুভ্র একতরফা কিছু ঠিক করুক, কিংবা আমি নিজে সব সিদ্ধান্ত নিয়ে ফেলি। সংসার তো একসাথে পথ চলার নামই। শুভ্র অফিস থেকে ফিরতে আমি কথাটা তুললাম, শুভ্র, তোমার অফিস থেকে কেমন দিন কাটলো? ওই তো আগের মতোই। আর তুমি? ভাবছি কিছু। আমি একটু থেমে বললাম, হ্যাঁ, স্কুলের ব্যাপারে ভাবছি। ছোট্ট মানুষ তো, নতুন একটা পরিবেশে যাবে, তোমারও তো মত জানা দরকার। শুভ্র হাসলো, অবশ্যই, আমাদের ছেলের ভবিষ্যৎ তো শুধু তোমার নয়, আমারও সমান দায়িত্ব। কই বলো তো, কোন স্কুলগুলো তোমার পছন্দ? আমি আগে থেকে খাতা কলমে কিছু নাম লিখে রেখেছিলাম। এই চারটা স্কুলের কথা ভেবেছি। একটার পড়াশোনার মান খুব ভালো, আরেকটায় খেলার সুযোগ বেশি। তবে যেটা চাই, ও যেন পড়াশোনা আর খেলা দুটোই শিখতে পারে, মানুষ হোক মন থেকে। শুভ্র মনোযোগ দিয়ে শুনল, তারপর বলল, আমি আরও একটু গুছিয়ে বলি। আমিও দুটো স্কুলের খোঁজ নিয়েছি। আমার অফিসের একজন কলিগের ছেলে ওই স্কুলে পড়ে। পড়াশোনার সাথে সাথে ওদের নৈতিক শিক্ষার উপর জোর দেয়। আমি বিস্মিত হয়ে বললাম, সত্যি? এই ব্যাপারটা তো খুবই ভালো। শুধু বইয়ের মধ্যে নয়, বাস্তব জীবনের শিক্ষাও দরকার। শুভ্র মাথা নেড়ে বলল, ঠিক বলেছ। কিন্তু একটা কথা ভেবেছ? স্কুলের দায়িত্ব, আমাদের দুজনেই অফিস যেতে হয়। স্কুলটা যদি অনেক দূরে হয় তাহলে ওর যাওয়া আসায় কষ্ট হবে। আমি কিছুক্ষণ চুপ করে ভাবলাম, সত্যি এই দিকটা খেয়াল করিনি তো। এমনকি স্কুলের সময়, ট্রান্সপোর্ট সুবিধা আর সব কিছুর সমন্বয় জরুরি। রাতের খাবারের পর আমরা খাবার বসে পড়লাম, আবার বসে পড়লাম দুজনে হাতে হাতে কাগজ কলম। আমি ওকে বললাম, তোমার যা মত তুমি শুনতে চাই, একতরফা কিছু হবে না। শুভ্র একটা ছোট হাসি দিয়ে বলল, আমি এটা জানতাম তুমি কখনো একা সিদ্ধান্ত নেবে না। আমিও চাই আমাদের ছেলের ভবিষ্যৎ আমরা দুজন মিলে ঠিক করি। পরদিন সকালে আমরা দুজন কয়েকটা স্কুলে গিয়ে ঘুরে এলাম। স্কুলের পরিবেশ, শিক্ষকদের ব্যবহার, ক্লাসরুমের পরিবেশ সব কিছুই খুব খুঁটিয়ে দেখলাম। আমরা বুঝতে পারছিলাম কোন স্কুলটা কেবল বাহ্যিক চাকচিক্য আর কোনটা সত্যিই শিক্ষার উপযুক্ত পরিবেশ গড়ে তুলছে। একটা স্কুলে গিয়ে যখন দেখি ছোট ছোট বাচ্চারা একে অপরের সাথে বন্ধুর মতো মিশছে, শিক্ষকেরা ওদের নাম ধরে ডাকছে আর পড়াশোনার পাশাপাশি মানসিক বিকাশেও জোর দিচ্ছে, তখন আমার মনটা কেমন শান্ত হয়ে গেল। আমি শুভ্রর দিকে তাকালাম, শুভ্রও বুঝতে পারলো। কেমন লাগছে তোমার? ও জিজ্ঞাসা করলো।
আমি মৃদু হাসি দিয়ে বললাম, এই স্কুলটা মনে ধরছে, পরিবেশটা ঠিক যেন আমাদের ছোটবেলার মতো। শিখতে শিখতে বড় হওয়া, খেলতে খেলতে মানুষ হওয়া। শুভ্র মাথা নেড়ে বলল, আমি তো প্রথম দিন থেকে চাইছিলাম এমন একটা জায়গা হোক যেখানে বইয়ের বাইরেও জীবন শিখতে পারবে। তবে এক সমস্যা থেকে গেল, এই স্কুলের বার্ষিক ফি একটু বেশি। আমাদের বর্তমান অবস্থার এই খরচটা সামলানো কষ্টকর হবে। রাতে আমি বারান্দায় বসে ভাবছিলাম। শুভ্র পাশে এসে বসলো। কি ভাবছো? আমি বললাম, আমাদের ছেলের ভবিষ্যৎ নিয়ে। ফি একটু বেশি, তাই ভাবছি। শুভ্র হাত রাখলো আমার কাঁধে। তুমি তো জানো আমি সব সময় বলি, ভালো কিছু পেতে গেলে একটু পরিশ্রম করতে হয়। আমাদের ছেলের জন্য যদি একটু কষ্ট করতে হয় আমি প্রস্তুত। আমি তাকিয়ে রইলাম ওর মুখের দিকে। জীবনের এই ছোট ছোট সিদ্ধান্তেই দুজনে একসাথে থাকা, একসাথে ভাবা, এটাই তো ভালোবাসার মূল। পরের দিন আমরা আবার স্কুলে গেলাম, ফর্ম ফিল আপের কাজ সারলাম। স্কুলের গেট দিয়ে বের হওয়ার সময় আমার মনটা কেমন করে উঠল। শুভ্র আমার হাত ধরলো, চিন্তা করো না, আমাদের সিদ্ধান্ত ভুল হবে না, কারণ আমরা এটাই একসাথে নিয়েছি। আমি মুচকি হাসলাম। ছেলের ভর্তি হয়ে গেল। প্রথম দিন স্কুলে যাওয়ার সকাল। আমি আর শুভ্র দুজনে ওকে নিয়ে স্কুলে গেলাম। ব্যাগ, টিফিন বক্স, জল বোতল সব ঠিক করে দিয়েছি আগের রাতেই। স্কুলের গেটের সামনে দাঁড়িয়ে আমাদের ছোট ছেলে পেছন ফিরে একবার তাকালো। ওর চোখে আনন্দের সাথে একটু কৌতূহল, নতুন পরিবেশের প্রতি টান। আমি আর শুভ্র দুজনে একসাথে হাত নাড়লাম। ফিরে আসার পথে আমি বললাম, শুভ্র, আমরা তো একসাথে সিদ্ধান্ত নিয়েছিলাম, মনে হচ্ছে আমাদের সিদ্ধান্ত একদম ঠিক। শুভ্র মাথা নেড়ে বলল, কারণ একতরফা কিছু হলে হয়তো ভুল হতো। সংসার মানে তো একসাথে পথ চলা, তোমার আমার মনের সমন্বয়, ভালোবাসার সমঝোতা। দিনগুলো কেটে যাচ্ছিল। ছেলেও নতুন স্কুল মানিয়ে নিচ্ছিল ধীরে ধীরে। একদিন সন্ধ্যায় ওর স্কুল থেকে ফিরে খুব খুশি মুখে বলল, মা, আজ আমি ক্লাসের টিচারের প্রশ্নের উত্তর দিয়েছি। আমি গর্বে বুক ফুলিয়ে বললাম, বাহ, খুব ভালো। শুভ্র অফিস থেকে ফিরলে আমি বললাম, তোমার ছেলে আজ ক্লাসে সবার সামনে উত্তর দিয়েছে। শুভ্র ছেলেকে কোলে তুলে বলল, গর্বিত আমি, আমাদের সিদ্ধান্তের ফল এটা। আমাদের ছোট সংসার, সীমিত সাধ্যের ভিতর দিয়ে যে ভালোবাসা বোনা হয়, তার ভিতর দিয়ে আমরা গড়ে তুলেছিলাম ভবিষ্যতের স্বপ্ন। একদিন রাতে শুভ্র হঠাৎ বলল, জানো, সংসার জীবনে অনেক সময় অনেক কঠিন সিদ্ধান্ত নিতে হয়, কিন্তু তোমার মতো সঙ্গী থাকলে সে কঠিন সিদ্ধান্ত সহজ হয়ে যায়। আমি ওর দিকে তাকিয়ে বললাম, কারণ আমি একা নই, আমরা দুজন। জীবনের সব কিছুই তো একসাথে নিতে হয়, একতরফা কিছুই হয় না। শুভ্র আমার হাত ধরলো। জানালার বাইরে বাতাস আমাদের চুলের খেলা করছিল। আমি অনুভব করছিলাম এই সম্পর্কের ভিত যে সমঝোতা, শ্রদ্ধার ভালোবাসায় গড়া, তার উপর দাঁড়িয়ে আছে আমাদের ছোট সংসারের ভবিষ্যৎ। দিনের পর দিন কেটে গেল। ছেলে বড় হচ্ছে, স্কুলের ক্লাসের ফাঁকে গল্প শোনায়, নতুন কিছু শেখার উত্তেজনায় ভরে যায় আমাদের সংসার। মাঝে মাঝে মনে হয় সেই প্রথম স্কুলের দিনের স্মৃতি যেন ঠিক গতকালকের ঘটনা। আমি প্রতিবারই মনে করি আমাদের মিলেমিশে নেওয়ার সিদ্ধান্তই ওর জন্য একটা নিরাপদ ভবিষ্যৎ।
গড়েছে। সংসার মানে তো শুধু একসাথে থাকা নয়, একসাথে ভাবা, একসাথে স্বপ্ন দেখা, আর একসাথে সিদ্ধান্ত নেওয়া।